পবিত্র কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা। সেই আল্লাহ অশিক্ষিতদের মাঝখানে রাসূলকে প্রেরণ করলেন, আর সেই অশিক্ষিতদের বংশ হতেই সেই রাসূলুল্লাহকে এই পৃথিবীতে রাসূল হিসাবে মনোনীত করলেন। যারা ঝমকে বলেন সুবহানাল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা নগরে পদার্পণ করলেন, যে মক্কা নগরে আমার নবী মুস্তাফার জন্মভূমি, সেখানে সবাই কি অশিক্ষিত ছিলেন? আপনারা অনেকেও আমার চাইতে বেশি শিক্ষিত হতে পারেন, স্কুল গেছেন, কলেজ গেছেন, আমার মা বোন অনেকেও শিক্ষিত এখানে আছেন। এমন কোন দেশ আছে যেখানে শিক্ষিত ব্যক্তিই নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোটা মক্কা নগরে সবাই কি অশিক্ষিত? ইতিহাস প্রমাণ করে, হাদিস শরীফে বলা আছে, যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে জন্মগ্রহণ করেন, তার পূর্বে অনেকজন মক্কা শরীফে সুবিখ্যাত শিক্ষিত ছিলেন, যেমন ওয়ারকা বিন নাওফাল, নবীর বয়সে অনেক আগে তার জন্ম, আর তিনি কয়েকটা ভাষা জানতেন, তাওরাত, জবুর, ইনজিল, এইগুলো ধার্মিক গ্রন্থের তিনি শুধু পড়তে জানতেন না, তিনি তো কয়েকখানা ধার্মিক গ্রন্থের হাফিজ পর্যন্ত ছিলেন। ওয়ারকা বিন নাওফাল, তার সঙ্গে আমার নবীর সাক্ষাৎ হয়েছে। বুহাইরা রাহিব বিশাল বড় শিক্ষিত। আমার নবীর দাদু জান নিজে কাবা শরীফের মোতাওয়াল্লি, তিনি চরম শিক্ষিত ব্যক্তি ছিলেন। আকা মুস্তাফার কাকা আবু তালিব এত চরম সীমায় শিক্ষা হিসাবে তার পৌঁছ ছিল যে তিনি এক বৈঠকে কয়েকখানা কবিতা রচনা করে দিতেন। এবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর, যখন মক্কা শরীফে এত শিক্ষিত লোক ছিলেন, তাহলে কোরআন কি করে বললেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা? আল্লাহ রাব্বুল আলামিন অশিক্ষিতদের মধ্যে আপন রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। তাহলে কোরআন কি করে অশিক্ষিত বলছেন? আপনি আবার বলছেন ওরা শিক্ষিত, কোরআন বলছে অশিক্ষিত। তাহলে এখানে কিছু মাথা খারাপ হওয়ার কথা আছে না নাই বাবা? এই আমরা মুসলমান, আমাদের মধ্যে যে কিছু গন্ডগোল আছে, জড়ে মূলে যদি পৌঁছেন তো কিচ্ছু নয়, সব এক জায়গাতেই আছে। ওই গঙ্গা নদীর ধারে যারা কাছে আছে, কাছে থেকে দেখছে, একটা ছোট নৌকা নিয়ে একজনা মানে হাতে এরকম করে হাইল টানছে আর চলে যাচ্ছে। দূর থেকে দেখনেওয়ালা দেখে বলছে একটা লোক ওখানে হাবুডুবু করছে। তফাৎ শুধু এই, কেউ দূর থেকে দেখছে, কেউ কাছ থেকে দেখছে, জিনিসটা একই, হাদিস একই, কেউ দূর থেকে দেখছে, কেউ কাছ থেকে দেখছে। হে বেরাদার, পবিত্র কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা, সেই আল্লাহ সেই রাসূলকে অশিক্ষিতদের মাঝখানে প্রেরণ করলেন, অথচ তারা শিক্ষিত। তাহলে আমার কথা সঠিক হতে পারে না আল্লাহর কথা সঠিক হতে পারে? একবার বলেন না, বলেন না কিছু। অবশ্যই আল্লাহর কথা। আমি কি আছি গো? আমি তো আল্লাহর বান্দা, আমার তো ভুলের উপরে ভুল হবে, ভুলের উপরে ভুল হবে। আল্লাহর ভুল হবে এই পরিকল্পনা করাটাই শুধু ভুল নয়, কুফরি হয়ে যাবে, কুফরি, শিরকি হয়ে যাবে, কাফির হয়ে যাবে। যদি কেউ বলে যে আল্লাহ ভুল করতে পারে, আমি বান্দা হয়ে ভুল করার শক্তি রাখি, আল্লাহ আল্লাহ হয়ে ভুল করার শক্তি রাখে না, এইগুলো ভেজালি কথা আমাদের সামনে বলিয়েন না। আল্লাহ হর ऐब সে পাক হ্যায়। ভুল বলা, গলত বলা এটা দোষের কথা, আইবের কথা, এটা বান্দার জন্য প্রযোজ্য, আল্লাহর জন্য প্রযোজ্য নয়। আরে ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে আকীদা রাখতে হবে যে আল্লাহ ভুল বলেন না। ভুল বলতে পারবেন? পারবেন না। কারণ আল্লাহ জন্ম এইগুলো আদাতান মহাল। আল্লাহ রাব্বুল আলামিন বিয়ে করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের আপন সন্তান সন্ততি হবে না। জমকে বলিয়ে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভুল হবে না, ভুল আমাদের হবে। তাহলে হুজুর এখানে যে কোরআন বলছে অশিক্ষিতদের মাঝখানে রাসূলুল্লাহকে প্রেরণ করলেন, আর বাস্তব কথা তারা শিক্ষিত ছিলেন। কোরআনের ভাষা, কোরআনের কথা বোঝার আগে একটু পিছনে চলুন। পিছনে বলতে আজ থেকে 50 বছর আগেই চলেন। 50 বছর আগে, যাদের জন্ম 50 বছর আগে, যারা কমপক্ষে 12 বছরের 20 বছরের, তাদের ভালো খেয়াল হবে। আপনাদের এখানে এই কারেন্ট, এই বিদ্যুৎ বিজলি ছিল? ছিল না। তখন ল্যাম্পো বা চেরাগ জ্বালাতো। অভাব অনটনের সময় দাদি একটা চেরাগ জ্বালালছে, তো ঘরের দরজার কাছে রেখেছে যেন তার আলোতে আগনাও আলোকিত হয়ে যায়। অভাব টাইম ছিল। দাদিকে দেখছি যে রাত্রের সময় ওই চেরাগটাকে খুব আদর করে ওই দরজার এক সাইডে রাখছেন। আমি বলছি, দাদি এত চেরাগকে নিয়ে আদর করে? বলে তুই লক্ষ্য থাক তোরে, একবারে কিটকিটা ছড়া একদম কিছু বুঝে না। যেমন সকাল হতে আসবে তখন দাদিকে দেখছি যে চেরাগের দিকে এরকম ওরা চড় দেখাচ্ছে, তো চেরাগটা নেমে যাও। আমি দাদিকে বললাম যে সারা রাত যাকে নিয়ে আদর করলেন, এক হাতে এভাবে নিয়ে এরকম করে আড়াল করে যাচ্ছিল। আজকালকার মেয়ে ছেলে বুঝবে না যে কিরকম করে আড়াল করেছে। এইভাবে এত যত্ন করে চেরাগকে রেখেছে, আর সকাল হতে না হতে এই চেরাগকে চর দেখাচ্ছে আর নেমিয়ে দিলে। আমি বললাম, দাদি চেরাগকে এইভাবে নিমালেন কেন? বলে তুই বুঝবি না, চেরাগের আর দরকার নাই। কেন? সূর্য উঠে গেছে, আর যত চেরাগ জ্বলা আর চেরাকের কোনো কাজ নাই, চেরাকের রোশনির কোনো দাম নাই। সূর্য এসে গেছে, তাই চেরাক আর চেরাক হয়ে থাকবে না, ল্যাম্পো আর ল্যাম্পো হয়ে থাকবে না, বিজলি আর বিজলি হয়ে থাকবে না। সূর্য সবকে গালিব হয়ে যাবে, সূর্য সবকে ঢেকে দিবে, সূর্য সবারই প্রভাবশালী হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, হ্যাঁ, মক্কা নগরে শিক্ষিত ছিল বটে, কিন্তু আমি এমনই রাসূলকে পাঠিয়ে দিয়েছি, তারা চেরাকের মতো নিভিয়ে গেছিল।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের শিক্ষা রাসূলুল্লাহর কাছে বেকার ছিল, তাই রাসূলুল্লাহর সামনে তাদের শিক্ষার কোনো দাম ছিল না। রাসূলুল্লাহ সব জ্ঞানে পরিপূর্ণ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জাহানে আল্লাহর পরে সবচাইতে বড় শিক্ষিত। আর একটা কথা মনে রাখেন, ওই মুসলমান জামাতের ভাই, সম্মান শুধুমাত্র শিক্ষার উপরে নির্ভর করে। দৌলত মানে সম্মান ভুল কথা, ঐতিহ্য মানে সম্মান ভুল কথা, দাপট মানে সম্মান ভুল কথা, বংশ মানে সম্মান ভুল কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা যদি সবচাইতে বেশি আছে, তাহলে সম্মানিত সেই ব্যক্তি হবে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। ফারিস্তা দ্বারা এক কাকর পরিমাণ ভুল হয় না। নিষ্পাপ ফারিস্তাকে নিষ্পাপ বলা হয়, কিন্তু সেই ফারিস্তা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহ ফারিস্তাদেরকেও শিক্ষা দিয়েছেন, আদমকেও শিক্ষা দিলেন। কিন্তু ফারিস্তা চাইতে আদম আলাইহিস সালাম অতি তীক্ষ্ণ ছিলেন। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। একদিন পরীক্ষা নেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, ফারিস্তা জবাব দিতে পারে না। আদম আলাইহিস সালাম সব জবাব দিতে পেরেছিলেন। ওয়া আল্লামাল আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সব জাতির নাম, সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন। যখন আদম আলাইহিস সালাম সমস্ত ফেরেশতা চাইতে বেশি শিক্ষিত, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের চাইতে আদম শিক্ষিত, সেহেতু আদমকে তোমরা সিজদা করো। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে সেই ফারিস্তারা তার শিক্ষার কারণে আল্লাহ অর্ডার করেছিলেন, আর ফারিস্তারা তাকে সিজদা করেছিলেন। শিক্ষা কি এমন জিনিস আছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী চাইতে সম্মানিত। তাহলে সেই রাসূলুল্লাহকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম চাইতেও রাসূলুল্লাহ সম্মানিত। তাহলে শিক্ষার উপরে যদি সম্মান নির্ভরশীল হয়, তো আদমের শিক্ষা বেশি হবে না মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষা বেশি হবে? হে বিরাদার, মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষা যদি বেশি না হয় তাহলে এই কথাটা ভুল কথা হবে যে সম্মান শিক্ষার উপরে নির্ভরশীল। আপনাকে একটা কথা মানতে হবে, সম্মান শিক্ষার উপরে যদি নির্ভরশীল হয় তো নবী মুস্তাফা হলেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের ইমাম তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।